হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আকাশের পরিস্থিতি তেমন একটা সুবিধা না, বিদ্যুৎ চমকাচ্ছে এবং প্রচুর পরিমাণের বাতাস। এত পরিমাণের বাতাস, মনে হচ্ছে এই নাই সব কিছু উড়িয়ে নিয়ে যাচ্ছে। গাইস দেখুন কি পরিমাণের বাতাস, যেমন বাতাস তেমন বৃষ্টি। আকাশে কালো মেঘ ছেয়ে আছে, প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে। চতুর্দিকে অন্ধকার। বাতাসের সঙ্গে সঙ্গে দমকা হাওয়া হাওয়া বয়ে যাচ্ছে।